বিএনপিকে এত নির্যাতন করছে, তারপরেও যারা এখন তো অনেক নতুন নতুন বিএনপি ঢুকছে, কিন্তু যারা ত্যাগী বিএনপি, যারা এই হাসিনার ফ্যাসিস্টের সময় সবচাইতে বেশি নির্যাতন করেছে বিএনপিকে, জোরে কোন কথা ঠিক কিনা জোরে বলেন? যিনি স্বাধীনতার ঘোষক তাকে পর্যন্ত হাসিনা রাজাকার বানাচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? এতিমের সম্পদ মারে নাই বেগম খালেদা জিয়া, বরং দুই কোটি টাকা এখন আট কোটি হয়ে গেছে। মিথ্যায় মামলা দিয়া তাকে ছয় বছর জেলে রাখছে, এত নির্যাতন করেছে, তারপরেও কি তারা বিএনপি ছাড়ছে? কথা কন না কেন, ছাড়ছে? এখন ব্যাপারটা বুঝতে হবে, যে যাকে ভালোবাসে যতই কষ্ট হোক না কেন সে সেটা ত্যাগ করে না। কিন্তু কতকগুলো সময় দেখবেন জোয়ার হয়, জোয়ার। আগে ছিল আওয়ামী লীগ, বিএনপির মধ্যে সবচাইতে ফাউল কথা কারা বলতেছে আপনারা খেয়াল করে দেখবেন, যারা আগে আওয়ামী লীগ করতো বর্তমানে বিএনপি হয়ে গেছে, এরা বিএনপির দুর্নাম করার জন্যে ফাউল কথা বলতেছে। একটা ফজলু পাগলা, উনি কিন্তু আগে আওয়ামী লীগ করতো, জোরে করার কথা ঠিক কিনা? আর একটা হলো এদের পাবনার হাবিব, আগে ছিল ছাত্র লীগের প্রেসিডেন্ট, সেই লোকটা বিএনপিতে এসে ওই শহীদ জিয়ার আদর্শ বোঝে। শহীদ জিয়ার আদর্শ মানে ইসলামী মূল্যবোধের আদর্শ, জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? শহীদ জিয়ার আদর্শ মানে আরাফার ময়দানে নিমের গাছ লাগানোর আদর্শ। শহীদ জিয়ার আদর্শ মানে কাবা ঘর একবার ইরানের শিয়ার আক্রমণ করেছিল, তিনি সেই কাবা ঘরকে রক্ষা করেছেন এবং সৌদি আরবের প্রেসিডেন্ট, সৌদি আরবের সরকার শহীদ জিয়াকে কাবা ঘরের মধ্যে সম্মান সুযোগ ঢোকার পারমিশন দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই শহীদ জিয়ার বিএনপি করে না, এরা নতুন নতুন বিএনপি করে আজে বাজে কথা বলে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক চোখের পানি বের করবার রাখাল, তুমি রোদে পড়ে পড়ে উট দুম্বা চড়াও, তোমার ভালো কোনো চাকরি নাই, তোমার ভালো কোনো খাবার নাই, তোমার ভালো কোনো বাড়িও নাই, তারপরেও তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল বলে, পথিক, আমার চাহিদা হলো দুইটা। আমার চাহিদা হলো কয়টা? আল্লাহর কোরআন দিয়ে বলতেছে, রব্বানা, পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ওমর ফারুক বলেন, রাখাল, তোমার চাহিদা একটু বাংলা দিয়া কও, মানে আপনাকে বোঝানোর জন্য বলতেছি, একটু ভালো করে কম বুঝতে পারলাম না। রাখাল বলতেছে, পথিক, আমার চাহিদা হলো দুইটা। এক নম্বর চাহিদা হলো হযরত উমরকে নিজের চোখে দেখা।
রাখালের এক নম্বর চাহিদা কি? হযরত উমরকে নিজের চোখে দেখা। যে উমর আল্লাহর কোরআনের আইন চালু করার কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছি, সেই হযরত উমরকে যদি একটা বার, খালি একটা বার আমি দেখতে পাইতাম, আমার জীবন ধন্য হয়ে যেত। আমার দুই নম্বর চাহিদা হলো, আমি রাখাল যখন মরে যাব, মরে যাওয়ার পরে অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। দুনিয়ারে তুমি কারে নেতা মানলা, কার পিছনে ঘুর ঘুর করলা, আর মৃত্যুর পরে নবীকে নেতা বলবা, এইটা গ্রহণ করা হবে না। এই জন্যে আমাদের নবী কি শুধু নবী ছিলেন? আমাদের নবী ছিলেন আমাদের আদর্শ। আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত মতবাদকে ভুলে গিয়া বিশ্বনবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। একথা কার? জবান খুলে বলো, একথা কার? আল্লাহর। বলতে সমস্যা আছে? আমরা আল্লাহর প্রশংসা করতেছি, এমন একটা নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদের কবুল করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো এই, আমার হাতে দেখতেছেন, এর নাম কি? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ? যারা এই নাই শব্দটা বলতেছেন না, তারা কি মনে করেন সন্দেহ আছে? সন্দেহ আছে? তাহলে জবান খুলে সবাই বলবেন, আপনি কি মনে করতেছেন যে আপনি একলা আছেন? আপনার দুই কান্দে দুটা ফেরেশতা আছে না নাই? কি কন, আছে না নাই? তো তারা কি ঘুম পাড়তেছে? তারা ঘুম পাড়তেছে? তা আপনি যে জবান বন্ধ করে থাকলেন, নাই শব্দটা আপনি না বলে জবান বন্ধ করে থাকলেন, তখন ফেরেশতারা বেকায়দা পড়ে গেছে। তো যারা নাই বলছে ডান কান্দের ফেরেশতা লিখছে, কিন্তু যারা কথাই বলেনি তাদের ফেরেশতারা কি লিখবে? তো দুই ফেরেশতাই বলতেছে, আল্লাহ, বক্তা যখন বললো এই কোরআনের সন্দেহ আছে, তখন সবাই বলল নাই, কিন্তু এই এই যে কথা কইল না, তা আমরা লিখবো কি? আল্লাহ তখন বলবে বাম কান্দের ফেরেশতা লেখ। বাম কান্দের ফেরেশতা বলে আমিও তো শুনি নাই, কি লিখবো? আল্লাহ বলতেছে বাম কান্দে লেখো বোবা শয়তান। জোরে কোন কি শয়তান? আল্লাহর কোরআনের সন্দেহ নাই। এই কথা বলতে যাদের জবান খোলা না, কোরআনের মাহফিলে এসে তাদের কোনো লাভ হবে না। আল্লাহ কোরআনের প্রথমেই বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ধোকা, কোনো ধোকা আছে নাকি? কোনো গোজামিল নাই। মাশাআল্লাহ, এমন একটা নির্ভেজাল সন্দেহমুক্ত কোরআন আল্লাহ আমাদেরকে হেদায়েত স্বরূপ দান করেছেন। আল্লাহ কোরআনে বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এখানে কিন্তু আল্লাহ বলেছেন রহমাতুল্লিল আলামিন না, রহমাতুল্লিল মুমিনিন। আপনারা এখনই শুনে এখনই ভুলে যান কেন? এই কোরআন শেফা স্বরূপ, রোগ মুক্তি স্বরূপ, রহমত স্বরূপ আল্লাহ কার জন্য নাজিল করছে? মুমিনদের জন্য নাজিল করছে। জোরে কোন, কার জন্য নাজিল করছে? মুমিনদের জন্য। আবু বকরের জন্য করছে, আবু জেহেলের জন্য করে নাই। আজকে বাংলাদেশে আবু জেহেলের গ্রুপ আছে না নাই? জোরে কোন, আছে না নাই? হ্যাঁ, তারা কোরআনের আইন চায় না, কোরআনকে বিশ্বাস করে না, কোরআন মোতাবেক চলবার চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? আর একদল লোক আছে, এই কোরআন বাংলার জমিনে চালু হোক, দরকার হলে আল্লাহর কোরআনের জন্য জীবন দিবে, বাতিলের সঙ্গে আপোষ করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন এই কোরআনকে আমি যাবতীয় রোগের ঔষধ হিসাবে, শিফা স্বরূপ, রহমত স্বরূপ মুমিনদের জন্য নাজিল করেছি। আমার সামনে যারা বসে আছেন আপনারা সকলেই হচ্ছেন আল্লাহর মুমিন বান্দা। জোরে কোন ঠিক কিনা? সেই কোরআন আল্লাহ আমাদেরকে দান করেছেন, খুশি না বেজার? তাহলে সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার উপর আলোচনা শুরু হবে। উনত্রিশ পারা, সর্বসাকল্যে কোরআন তিরিশ পারা। জোরে কোন কয় পারা? তিরিশ পাড়ার উনত্রিশ পাড়ার প্রথমে একটা সূরা আছে, নাম হলো সূরায়ে মুলক। জোরে বলেন নাম কি? মুলক শব্দের অর্থ হলো রাজ্য, রাজত্ব। রাজ্য, রাজত্ব। রাজ্য এবং রাজত্বের মালিককে আল্লাহ। এখনো শোনেননি তো, কেবল সূরাটার নাম বলতেছি। এরপরে দেখেন আল্লাহ সূরার মধ্যে বলতেছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। খুব খেয়াল করবেন, গোটা পৃথিবী রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? জোরে বলেন, একমাত্র কার হাতে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিককে। এরা সবাই বলতেছেন না, ওয়াজের সময় সালাম দেওয়া চলবে না তো। ও সালাম দেওয়া পাঁচশো টাকা দান করছে মাহফিল।